ঘুমের ট্যাবলেট খাচ্ছে শেরপুরে ধুনটে, মনে আসিচ্ছে আর মিथिলে আসিচ্ছে, মোটামুটি অসুস্থই বিছনাতে আছে। শেরপুরে নাকি আমার ভাই আসছে, ঘুমের ট্যাবলেট খাচ্ছে শেরপুরে ধুনটে, আমাকে তা ফোন দিয়েছিল, আমি ওই জন্যই আসছিলাম। এসে দেখে না হাসপাতালে মোহাম্মদ আলী হাসপাতালে ভর্তি করছে। হাসপাতালে মোটামুটি অসুস্থই পড়ে আছে এখনো বিছনে। আমি জানি না কি কারণে হলো, আমি তো এটি সঠিক জানি না।
ভর্তি করা আছে কে?
ভর্তি করছে শেরপুরের লোকজন এসে, আলমের বন্ধু বলে হয় তাই আমি শুনলাম।
কে হয় সে আলমের?
এই জন্য বাসার থেকে আমি চলে আসছিলাম, এসে দেখে উনি এখানে ভর্তি আছে।
আপনি কি শিওর যে শেরপুরের লোকজন না ধুনটের লোকজন?
এটা ধুনটের লোকজন।
আচ্ছা, রিয়ামণি আসতেছে এই সম্পর্কে কোনো?
হ্যাঁ, ইয়া মনে আসিচ্ছে আর মিथिলে আসিচ্ছে, দুজন আছে। ডাক্তার রওনা দিচ্ছে, মোটামুটি অসুস্থই বিছনাতে আছে এখন এই পর্যন্ত দেখলাম।
তাহলে জ্ঞান ফিরছে
না, জ্ঞান খুব একটা কথা বলতে পারছে না, জ্ঞান জ্ঞান করে কথা বলছে
হাসপাতাল থেকে ডাক্তার ছাড়ছে
না, এখনো ছাড়েনি ডাক্তার। আর স্যালাইন দিচ্ছে,
ডাক্তারের সাথে কথা বলছেন, ডাক্তাররা কি বললো?
ডাক্তার বলে কিছুক্ষণ থাকা লেবে, স্যালাইন ঢুকেছে, এই পর্যন্ত আছে।